হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নিউ আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আজকে প্রচুর গরম পড়েছে, কালকে একটু বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা এত ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল যা বলার মতো না। আজকে প্রচুর গরম, তাই ভাবলাম এই যে একটু উস্তা ভাজি করি চিংড়ি মাছ দিয়ে। এই গরমে আর কিছুই ভালো লাগে না, চিংড়ি মাছ দিয়ে একটু উস্তা ভাজি ভালো লাগবে। আর উস্তা ভাজি এই গরমে শুধু ভাজি করলেও কিন্তু খুব ভালো লাগে। আর চিংড়ি যখন ছিল তাই একটু সঙ্গে দিয়ে দিলাম, আরও ভালো হবে খেতে। আর এই যে পেঁয়াজটা ভেজে, শুকনো মরিচ ভেজে, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ আবার একটু কাঁচা দিয়ে দিলাম। এইভাবে আমি ভাজিটা করলে না সবাই উস্তা ভাজি দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে যায়, এত টেস্টি হয়, তাই একটু শেয়ার করলাম। তারপরে এই যে চিংড়ি ভাজি, সরি চিংড়ি ভাজি আর উস্তা ভাজি একই কথা হয়ে গেল, উস্তা ভাজি। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে পাশে থেকে যেতে পারেন সবসময় সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর এখানে এই রান্না করার জন্য দিয়ে দিলাম, এখানে আবার একটু চিংড়ি ভুনাও করব। আর ভাবলাম অনেক দিন যাবৎ চিংড়ি ভুনা করি না, এই ছোট ছোট চিংড়ি খেতেও ভালো লাগে। আজকে দুই তিন আইটেমই হবে, বাচ্চাদের এক আইটেম, আমার এক আইটেম, তারপরে আবার শাশুড়ি আম্মার এক আইটেম। শাশুড়ি আম্মার জন্য চিংড়ি ভুনা, সে আবার ফলি মাছ খেতে পারবে না। আর মুরগির মাংস রান্না করব, বাচ্চা আর বাচ্চারা শাশুড়ি আম্মা খাবে। আমি আবার আজকে বয়লার মুরগি রান্না করব। অনেক দিন পর। আমি বয়লার মুরগি তো সহজে খাই না, আমার চ্যানেলে যারা পুরান সবাই জানেন আমি সবসময় কিন্তু দেশি মুরগি খাই। বয়লার মুরগি রান্না করব বাচ্চাদের জন্য, তাই ভাবলাম আমার জন্য আবার একটু ফলি মাছ রান্না করব উস্তা দিয়ে। আর খুবই স্বাস্থ্যকর কিন্তু ফলি মাছের রেসিপি। আর আমি যেভাবে রান্না করছিলাম এইভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আর এখানে চিংড়ি মাছটা এই যে একটু কষিয়ে নিলাম ময় মশলা সব দিয়ে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর পরিমাণ মতো পানি দিয়ে। এই যে ছোটো ছোটো চিংড়ি, বেশি বড় না, নদীর ছোটো ছোটো চিংড়ি খেতে কিন্তু ভালো লাগে। আর এইভাবে করে এই যে যে পর্যন্ত তেল না উঠে গেছে সে পর্যন্ত কিন্তু আমি রান্না করে নিলাম। এই যে হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর সবাই আমার ভিডিওটা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আমি কিন্তু সবার ভিডিও দেখে, যার যার ভিডিও দেখে ইনশাল্লাহ বলে আসি, তারাও আমার ভিডিও দেখে ইনশাল্লাহ বলে যায়। আর আমি এখন থেকে তাই করব, যারা ইনশাল্লাহ বলে ভিডিওটা দেখবে তাদের ভিডিওটাই দেখব। কেননা অনেকে আসে শুধু কমেন্ট করে চলে যায়, তারা কি করে এতে আমার চ্যানেলটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে, শুধু কমেন্ট করতে আসে আর কিছু না। তাই যারা ইনশাল্লাহ বলে দেখে আমি আশা করি সবাই ফুল ওয়াশ করে। এমনি অনেক আমার আপুরা আছে ফুল ওয়াশ করে, তারপরে ইনশাল্লাহ বলে দেখলে কিন্তু খুবই ভালো হয়, ভিতরে আর কি মনে হয় সে একদম ভালোবেসে আর কি আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দিছে, আমিও কিন্তু ইনশাল্লাহ বলে একদম ফুল ওয়াশ করে দিই। আর এই যে ফলি মাছগুলো ভেজে নিতেছি, আর ছোটো ফলিগুলো করকরা করে ভেজে নিতেছি, ভাজা খাবো। আর বড় কিছু আছে সেগুলোকে আমি একটু উস্তা দিয়ে রান্না করবো। এই যে পেঁয়াজটা ভেজে নিতেছি, আর পাশে চুলায় ফলি মাছটাও ভেজে নিতেছি। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন জিরা একসঙ্গে বাটা দিয়ে যে মশলাটা আমি কষিয়ে নিতেছি। তারপরে এই যে ফলিগুলো ছোটোগুলো খুব করকরা করে ভেজে নিছি। আর কালকে তো ব্লগ দিতে পারি নাই, কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আর খুবই ভালো লাগছে ওয়েদারটা, আজকে অনেক গরম। আর এই যে এখানে দুই আইটেমের ফলি ভেজে নিলাম, ছোটোগুলো ভেজে নিলাম এমনি খাওয়ার জন্য, আর বড়গুলো অত করকরা ভাজি নেই রান্না করার জন্য, যেগুলো না হয় শক্ত হয়ে যেত। এই নদীর ফলিগুলো না খেতে অনেক টেস্ট, ছোটো হলেও কিন্তু অনেক টেস্ট, তাই শেয়ার করলাম। আমি খেয়েছি আর কি, খেয়ে এত ভালো লাগছে। ফলি মাছও কিন্তু এখন চাষের বের হয়ে গেছে, চাষেরগুলো অত একটা টেস্ট লাগে না। আমরা সবসময় নদীর মাছ খাই, তাই আমরা এই টেস্টটা আর কি ধরতে পারি, কোনটা একটু টেস্ট কম কোনটা বেশি, তাই এগুলো ধরা আর কি ধরাটা খুব সহজ হয়ে যায় আমাদের কাছে। তারপরে উস্তাদটা বেশ ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এই যে ভাজা ফলি মাছগুলো দিয়ে দিলাম একটু ঝোলের জন্য পানি দিয়ে, আর এভাবে করে দশ পনেরো মিনিট রান্না করে নিব। আপনাদের একটা লাইকে কিন্তু আমার শেয়ারিংয়ের কাজ করে, কেননা আমার চ্যানেলটা খুবই ছোটো, কেউ শেয়ার করে না, একটা লাইকে কিন্তু আরেকজনের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তাই সবসময় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা ভিডিওর এই পর্যন্ত আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এই যে লাস্টে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, জিরাটা ফাঁকি করে নিচ্ছি পাশের চুলাই থেকে ভেজে। আর এখন এই যে তরকারিটা নামিয়ে নিলাম। কিছুক্ষণ পরে যে মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আসছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। কেননা এই ভিডিওটা আমি কালকে করে রেখেছিলাম, কালকে ঠান্ডার মধ্যে আমি একটু অসুস্থ ছিলাম, তাই কিন্তু আমি ভিডিও ছাড়ি নাই, আর কালকের ভিডিওটা আজকে ছাড়তাছি। আর এখানে যে ব্রয়লার মুরগি রান্না করার জন্য ব্রয়লার মুরগিটা আমি সর্বপ্রথমে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু মশলাটা বেশ ভালো মতো কষিয়ে এই যে ব্রয়লার মুরগিগুলো দিয়ে দিলাম। কিন্তু কেউ খেয়ে কিন্তু ধরতে পারে না আসলে কি ব্রয়লার মুরগি রান্না করছি না দেশি মুরগি। সবাই ভাবছে যে দেশি মুরগি, এত সুন্দর হয়েছিল রান্নাটা, সবাই খেয়ে বলছে। যাই হোক, আমি আবার ব্রয়লার মুরগি খাই না। আর ব্রয়লার মুরগি রান্নার সময় আমি একটু আস্ত রসুন দিয়ে দিই, তাহলে আর কি ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। তারপরে তো একটু গরম মশলা বেটে দিই, ওইটাও খুব ভালো লাগে কিন্তু। আর এদিকে যে ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম, পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিলাম। আর ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করলে কি একটু শক্ত শক্ত হয়, না না হয় কিন্তু একদম নরম তেকতেকে একটা মাংস। একটু শক্ত শক্ত হলে কিন্তু ভালো লাগে, অত নরম মাংস জানি না কার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না।
তারপর তো এই যে বয়লার মুরগিটাও রান্না হয়ে গেল, চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর তো বিসমিল্লাহ বলে আল্লাহ রসুলের নাম নিয়ে খেতে বসে গেলাম দুপুরের খাবার। আর কি বলবো, এই গরমের মধ্যে উস্তা ভাজি দিয়ে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর সঙ্গে যদি থাকে ভাজা ফলি এমন তরতাজা আর কি, এই ফলিগুলো এত সুন্দর করে ভেজেছিলাম যে কাটা একদম মুখেই লাগে নাই, কাটা সহ খাওয়া গেছে, এত আর কি মচমচা করে ভেজেছিলাম। যেগুলো খাওয়া গেছে কাটা সহ। তারপর আমি একটু বেছে নিলাম ভয়ে, কারণ ফলি মাছ কিন্তু প্রচুর পরিমাণ কাটা থেকে কাটা থাকে আর কি, কাটা থাকলেও কিন্তু খেতে খুবই টেস্টি। তারপরে যে রান্না মাছও নিয়ে নিলাম। রান্না এই যে উস্তার দিয়ে ঝোল করছিলাম, উস্তার এই ঝোলটা কিন্তু খুবই উপকারী। আর ফলি মাছের ঝোল কিন্তু খুবই হেলদি স্বাস্থ্যের জন্য আর কি বলে ডাক্তাররা। ফলি মাছে কিন্তু ফলি মাছটা আর কি রোগমুক্ত মাছ। যখনই দেখা যায় কোনো রোগীরে অন্য মাছ খেতে না করে, তখন কিন্তু ডাক্তাররা বলে দেয় পারলে ফলি মাছ খাওয়াবেন আর লাউ খাওয়াবেন। এই দুইটা জিনিসের রোগ কম আসে আর শরীর ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে। তারপর তো দুপুরে খাবারটা শেষ করে দিলাম। আর কালকের একটু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে বৃষ্টি হয়েছিল সেটা। আর ওদিকে এই যে আমার ভাসুরি মেয়ের ছেলে এই যে গোসল করতেছে নাতি, এই যে সেটাও একটু ভিডিও করে নিলাম। আনাস আনাস কি সুন্দর করে গোসল করতেছে, যখন আমি আসছি ভিডিও করার জন্য দেখি ও গোসল করতেছে। বৃষ্টি তো চলে গেছে, তাই আজকে আবার ভিডিও একটু করে নিছি। এই যে বিকালের দিকে কবুতরগুলো বসে বসে শরীর পরিষ্কার করতেছে, তাই একটু শেয়ার করলাম। আর আমাদের বাগানের একটু দৃশ্য শেয়ার করলাম, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর ভিডিও শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ঢাকায় থাকেন খুবই সাবধান থাকবেন, সব জায়গায় খুবই ডেঙ্গু বেড়ে গেছে, সবাই সবার শরীরের যত্ন নেবেন আর সচেতন থাকবেন। আমাদের এখানেও খুব রিস্ক কিন্তু, চতুর্দিকে পানিবন্দি, কখনো আল্লাহর রহমতে হয় নাই, আমাদের আশেপাশে কোনো ডেঙ্গু দেখা দেয় নাই। তারপরে এবার একটু পানিবন্দি বেশি, তাই আমরাও একটু রিস্কে আছি, আমাদেরও সাবধান থাকতে হবে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবসময় দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারাও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, নেকায়ু দান করে, ন্যাক পথে চলার জন্য তৌফিক দান করে, আর সবাই যেন আমরা মোটামুটি ভালো থাকি। আর এই ফড়িংটা নে প্রতিদিন এসে এই অ্যালোভেরার এই মাথাটায় বসে, আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এই ফড়িংটাকে দেখাই। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।